নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আর আমি আজকে মায়ের বাড়ির ছাদে এসেছি, কারণ মায়ের টিভিটা একটু ডিস্টার্ব করছে। আর আমি এয়ারটেলের ওই ডিশটা যেখানে লাগানো আছে, মা বললো ওইটা একটু দেখে আয়, তো আমি সেটাই দেখতে এসেছি আর তোমাদেরও ছাদটা দেখাবো। এই দেখো, এখান থেকে মায়ের ওই গ্যাদাল পাতা গাছটা দেখা যাচ্ছে। আর এই পাশের একদম মানে বাঁদিকের এই যে এইটা হচ্ছে আমাদের এয়ারটেলের ডিশটা। তো আমি তো কিছুই বুঝতে পারছি না, সবই ঠিক লাগছে আমার। বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না যেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আর যারা অনেক দূর থেকে আর কাছের থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, দুবাই, জাপান, যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আমার অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার মায়ের বাড়ির পেছনটাতে দেখো বেশ অনেকটাই জায়গা, এখানে ওই স্কুটার, বাইক এইসব রাখে, আর এমনি জলের ট্যাঙ্কও আছে। তো আমি ছাদে উঠে তোমাদের চারপাশের দৃশ্যটা একটু দেখাচ্ছি। চারদিকেই বেশিরভাগই বাড়ি আর বাড়ি, গাছপালা কম, একটু নারকেল গাছ আছে, বেশ কয়েকটা নারকেল গাছ আছে। আর পাশের বাড়িটা এই যে দেখো, একটুখানি উঁচু মতো বাড়িটা, কিন্তু তলা একই, তবু উঁচু হয়ে গেছে না জানি কেমন করে। যাই হোক, তোমার ওই গাছপালা পুঁতেছে অনেক, লাগিয়েছে ছাদের উপরে। আমি একটু ক্লোজ দেখাবার চেষ্টা করছি, কিন্তু আমার মোবাইলটা একটু নড়ছে। অনেকগুলো জবা, নয়নতারা, ভালো লাগছে কিন্তু দেখতে, বেশ সবুজ। অ্যাকচুয়ালি চারপাশে তো মাটি, মাটি তো আর নেই, সব জায়গা আর কি এরকম ফ্ল্যাট হয়ে গেছে। তো ছাদে গাছ থাকলে তবু ভালো লাগে। আর নারকেল গাছটা খুব ভালো লাগছে। আর এই সামনে হলুদ, আর হলুদের সাথে একটা মানে ব্রাউনটা একটু অন্যরকম, লাল লাল ব্রাউন, বাড়িটা বেশ ভালোই লাগছে। আর এই রাস্তাটা পাইপ পাইপ লাগিয়েছিল বলে না এরকম মানে খোঁড়া খোঁড়া কাঁচা রাস্তা মতো হয়ে রয়েছে। সামনের বাড়ির ওই যে ওই যে ছাদটা, ওখানে কত সুন্দর পিটুনিয়া হয়ে রয়েছে। এই যে একটু ক্লোজ দেখাবার চেষ্টা করছি, কিন্তু যতটা পারছি আর কি। দেখছো তো রানী কালারের পিটুনিয়াগুলো বেশ ভালো লাগছে। যেটা বলছিলাম যে ওই রাস্তাটা এখনও আর কি পিচ ঢালাই করেনি, তো আকাশটা বেশ পরিষ্কার, চারদিকে শুধু বাড়ি আর বাড়ি, আর কটা নারকেল গাছ মাথা উঁচু করে আছে। তো এই বাড়ি, মায়ের এই বাড়ির ছাদে না দুটো ছাদ, এই দিকে একটা ছাদ আর ওই দিকে আর একটা ওই যে ট্যাঙ্ক বসানো আছে ওইটা একটা ছাদ। এই ছাদটাও অনেক বড়। এখানে মানে এ বাড়ির যাদের আর কি অনুষ্ঠান হয় অনেক সময় তোমার পুজো কিংবা ইয়ে বার্থডে পার্টি, তো এখানে খাওয়ানো দাওয়ানো হয়।
হুম, এই ছাদটা কিন্তু অনেক বড়।
আর চাইলে এখানে তোমার সকালবেলা আর বিকেলবেলা এসে হাঁটাও যায়।
আগে বাবা ছোটবেলায় এখানে নিয়ে এসে এক্সারসাইজ করাতো।
আমি আমার ছেলেকে ছোটোবেলায় এক্সারসাইজ করাতাম এখানে। আর ওই যে পেছনে একটা নীল রঙের পাইপ লাইন দেখছো, ওটা থেকে কিন্তু জল যায় ট্যাঙ্ক থেকে, কারণ ছাদে একটা কলের ব্যবস্থা আছে। কারণ এখানে যখন আর কি অনুষ্ঠান হয় তখন তো জলের দরকার হয়।
এইটা মনে হচ্ছে আমার।
আর আমি তো দেখে কিছু বুঝতে পারছি না আমাদের এই এয়ারটেলের ডিশগুলোকে, তো তার জন্য লোক ডেকেছি, কিন্তু পরে দেখলাম যে ফালতুই ডাকলাম, কেন কি ও এসে জাস্ট ওই এয়ারটেলের যে বক্সটা আছে ওটার পেছনে একটা মানে তার ছিল, সেটাকে খুলে, ওটাই হয়তো লুজ হয়ে গেছিলো, ওটাকে খুলে লাগালো, বাস এসে গেল।
কি জানি, কিছুটা আমি তো বুঝতে পারছি না।
আর এখানে এসে আগে ফার্স্টে ও ছাদে এসে লোকটি সিগন্যাল চেক করছিলো, সিগন্যাল টিগনাল সব ঠিক আছে। তো আমি তাই বললাম। আর এখানে কাকগুলো দেখো কিরম কা কা করে মানে ঝগড়া শুরু করেছিল, আমি আবার সেটা তুললাম। তো আমি তাই বললাম, ইস একটু এই যে ফোন করছিলাম এয়ারটেলে, এসে ওখান থেকে আগে বলে দিত যে এই করুন ওই করুন সেই করুন, এখন আর বলে না। বললে আর ফালতু ফালতু ডাকতে
এটা ফটো তুললে
আমি এমনি তুললাম।
হতো না। তাই দেড়শো টাকা মানে কিছু না করুক, এই যে এইভাবেই যে লোক
অফিস থেকে দেড়শো টাকা সার্ভিস চার্জ বলে দিয়েছো তো?
অফিসে তো বলে দিয়েছি।
আসলেই সার্ভিস চার্জ দেড়শো টাকা দিতে হবে।
হয়েছে ফটো তোলা?
তো সেই
হ্যাঁ, আপনি আপনার কাজ
ও
লোকটিও বললো হ্যাঁ আসলে ওই এয়ারটেলে যদি টেকনিশিয়ান
করুন না, আমাকে একটু বোঝান ব্যাপারটা কি।
সিগন্যাল আমি ছাদে আসি সিগন্যালটা চেক চেক করার জন্য অনেক
দেখাতে পারে তাহলে ওদের লাভ, তার জন্য আর কি। তো
ওমা, আমাকে
সময় ফোন।
যাই হোক, মানে আমি তো ভেবেছিলাম হয়তো কার্ড বদলাতে হবে বা বক্স চেঞ্জ করতে হবে, কিছু একটা বড় কিছু হয়ে গেছে হয়তো, তা সেই রকম কিছুই হয়নি।
ঠিক তো।
ওই এই যে দেখো স্টার জলসা চলছে, সেরকম কিছুই হয়নি, জাস্ট ওই যে বক্সটার পেছনে একটা তার লুজ হয়ে গেছিলো। মা বেশ অনেক দিনই টিভিটা দেখতে পারিনি, খারাপও লাগছে। আর আমাদের তো Recharge করানোই ছিল, Recharge করিয়েও প্রতি মাসে যদি না দেখতে পায় তিন চার দিন করে, তার মানে ওইটাই লুজ হয়ে যায়।
ঠিক আছে।
আর যাই হোক, মাকে ওষুধও দেওয়া ছিল, ওই প্রেশারের ওষুধ, তারপরে হার্টের ওষুধ, সেগুলো দিয়ে তারপরে আমি বাড়ি ফিরছিলাম। এটা শখের বাজারের ছবি, অনেক ভিড় ছিল তখন আর কি, মানে এত গাড়ি ঘোড়া চলছিল।
তারপরে ভাবলাম অনেকেই ব্লগ দেয়, রাস্তাঘাটে যাচ্ছে সেই ছবি তোলে, আমিও একটু তুলি। মানে একটা অদ্ভুত লাগছিল কীরকম, তবুও তুলেছি। আর এখানে না ঠিক মোড়ের মাথায় একটা জগন্নাথ দেবের মন্দির আছে, এত সুন্দর না কি বলবো। আর তখন আরতি হচ্ছিলো বলে আমি ভাবলাম আরতিটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে ওনাদের, মানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনের চোখ দুটো, আর শাড়িও খুব সুন্দর করে পরায়। আমার তো খুবই ভালো লাগে। আর যখনই এখান থেকে যাই মাকে তো ভালো রাখুন সে কথা বলি, আর এখানকার যারা যাতায়াত করছে রাস্তাঘাটে তারাও যাতে ঠিকমতো মানে কোনো অঘটন না ঘটে সেই সবও আমি বলি। এমনিতে এই রাস্তাটা খুবই ব্যস্ত রাস্তা, কিন্তু আজকে মিটিং ছিল বলে মনে হচ্ছে একটু বেশি গাড়ি ঘোড়ার জ্যাম। যাই হোক, আমি অটো পাইনি, তারপরে তোমার বাসে করে, বাস ফাঁকা ছিল, টামনিপুরে বাজারটায় চলে এসেছি। মুখের কাছে যে বাজারটা টামনিপুর মুখে, আমি একটা জিনিস কিনলাম, সেটা আমি তোমাদের পরে দেখাবো কোনো একটা ভিডিওতে। আসলে বাজারের মধ্যে দিয়ে বেরিয়ে আমি অটো ধরবো, সেই কারণে বাজারটাকেও একটু তুলে নিলাম। দেখো কি সুন্দর এঁচোড় কাটছে একজন, তারপরে বিভিন্ন রকমের বেল পেপার, লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম, গাজর, রং বেরঙের, দেখতে খুবই ভালো লাগে। সবজি বলো আর ফলই বলো। আর আমি এঁচোড় তো রেঁধেছি, কিন্তু তোমাদের আর এঁচোড় রান্নাটা দেখানো হয়নি। এঁচোড় খেতে আমার দারুণ লাগে, কাঁঠালের থেকে বেশি আমার এঁচোড় খেতে ভালো লাগে। আর ওই যে কুজো, মানে জাল, কুজো বলো আর জ্বালাই বলো, সেগুলো বিক্রি হচ্ছে মাটির, এগুলোতে কিন্তু জল রাখলে বেশ ঠান্ডা হয়। আমাদের পুরোনো বাড়িতে আমি যেখানে বড় হয়েছি, আমাদের একটা বড় জ্বালা ছিল, টিউবওয়েলের জল ভারী এসে দিয়ে যেত, আমার তো খুব ভালো লাগতো খেতে। আর তো এই গ্রীষ্মকালে একটুখানি রোজই শরবত খেতে হবে, যা গরম পড়েছে। তোমার লেবুর শরবত বলো, তাতে পুদিনা পাতা দিয়ে বলো, পুদিনা শরবত বলো, হ্যাঁ আম পোড়া শরবত বলো, আর কি যেন ঘোল বলো, দইয়ের ঘোল। তা আজকে আমি একটুখানি পুদিনা পাতা আমার যে আছে ছাদ বাগানে, সেখান থেকে পুদিনা তুলে নিয়ে এসে খুবই অল্প সাত আটটা তুলে নিয়ে এসেছি বলে মিক্সিতে আর সেটা করতে পারিনি, তাই হাত দিয়ে ডলে ডলে, মানে চামচ দিয়ে ডলেছি, যা হয়েছে সেটাই লেবুর শরবত বানিয়েছি, বিট নুন দিয়ে আর চিনি দিয়ে। আমারটাই চিনি দিইনি, আমার ছেলে আর শাশুড়ি মায়েরটা দিয়েছি, আর এই পুদিনা পাতাগুলো দিয়ে দিয়েছি, আর তো পাতিলেবু দিয়েছি, দিয়ে খুব ভালো হয়েছে। আমার ছেলে তো খেয়ে খুবই ভালো বলেছে। এরকম শরবত মাঝে মাঝে যে কোনো ধরনের আর কি, জল জলীয় জাতীয় জিনিস আর জলীয় ফল, তরমুজ বলো, ফুটি বলো, এইসব আর কি খেলে পরে গ্রীষ্মকালটা শরীরটা ভালো থাকে। তোমরাও খেও, কে কী শরবত করে খাচ্ছ আমাকে লিখে জানাবে।
কমেন্টে। আর কিছু আমি স্টিল ফটো তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ফটোগুলো না অনেক কিছুই তুলি, কিন্তু সব সময় আর কি সব ভিডিওতে দেওয়া পড়ে না। তা স্টিল ফটোগুলো কিন্তু দেখতে ভালো লাগে, ভিডিও যেমন দেখতে ভালো লাগে, স্টিল ফটোগুলো বাজারের বলো, বাড়ির বলো, গাছের বলো, স্টিল ফটোগুলোও কিন্তু দেখতে ভালো লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, লাইক দিতে ভুলো না যেন। টাটা।